মামু একটা বউ দেখো আমার জন্য। মামু এবার বিয়া না করাইলে আগুন লাগাইয়া দিমু আমার পোশাকে। মামু এবার বিয়া না করাইলে আগুন লাগাইয়া দিমু আমার পোশাকে। মামুরে আমি কই পাইতাম? মামুরে আমি তুকাইতে তুকাইতে একবারে ওয়ারান হইছি গিয়া। বেড়া কই আছে দেখিছান?
মুরব্বি মুরব্বি।
মামু, ও মামু, তুমি অবাই বইয়ে রইছ?
হ্যাঁ হ্যাঁ ও
আলার পুতে তো কানো কমুনে গান দিয়ে আমি বুঝাইলাই। মামু একটা বউ দেখো আমার জন্য, জুয়া খেলতাম না, মদ খাইতাম না, আরো ফালতু চলতাম না। মামু একটা বউ দেখো আমার জন্য।
যাও, তোমার লাগে বউ দেখমু।
আমার বউ দেখবা তুমি?
হ্যাঁ, তোমার লাগে বউ দেখমু।
দেখো এবার মিস হইলে তোমার খবর আছে।
চিন্তা করো না, চিন্তা করো না।